Hello everyone, good morning, welcome to Knowledge Account. আজকে টোয়েন্টি থাউজেন্ড টোয়েন্টি ফাইভের গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে উইথ static GK. আজকে মাইকটা একটু সমস্যা করছিল, তাই তোমাদের আজকে ক্লাসটা দিতে আমার একটু দেরি হয়েছে। আর ইংলিশ ল্যাঙ্গুয়েজটা আজকে তোমাদের আমি দিতে পারিনি সময়ের জন্য, আমি আগামীকাল তোমাদের এখানে ল্যাঙ্গুয়েজটা প্রোভাইড করব। দু হাজার পঁচিশ সালের গডেল পুরস্কারে সম্মানিত হয়েছেন কে? গডেল পুরস্কার দেখো, এটা পেয়েছে দুজন, ঈশান চট্টোপাধ্যায় আর ডেভিড জুকারম্যান। ভারতীয় বংশোদ্ভূত অধ্যাপক ঈশান চট্টোপাধ্যায় ডেভিড জুকারম্যানের দু হাজার ষোলো সালের গবেষণাপত্র সোর্স এক্সট্রাক্টার্স অ্যান্ড রেসিলিয়েন্ট ফাংশনসের জন্য দু হাজার পঁচিশ সালের গডেল পুরস্কারটা জিতেছে। এই গবেষণাপত্রে দেখানো হয়েছে যে কিভাবে দুটো নিম্নমানের এলোমেলো উৎসকে একটি শক্তিশালী নির্ভরযোগ্য এক চাবিতে পরিণত করা যায়, নিরাপদ মানে একটা কিতে পরিণত করা যায়, নিরাপদ বিশ্বাসযোগ্য কম্পিউটার সিস্টেম তৈরির জন্য। গডেল পুরস্কার তাত্ত্বিক কম্পিউটার বিজ্ঞানে অসাধারণ গবেষণাপত্রের জন্য একটা বার্ষিক পুরস্কার। এটা ইএটিসিএস মানে European Association for Theoretical Computer Science এটা দিয়ে থাকে, প্রবর্তন করেছে। এসিএম সিগ্যাক্ট অর্থাৎ Association for Computing Machinery Special Interest Groups on Algorithms and Computation Theory, এটা উনিশশো তিরানব্বই সালে প্রথম দেওয়া হয় বিশিষ্ট গণিতবিদ কার্ট গোডেলের সম্মানে। একে কম্পিউটার বিজ্ঞানের নোবেল পুরস্কার বলা হয়। পরের প্রশ্নে যাবার আগে সবাইকে বলে দিই, আমাদের ইম্পর্টেন্ট যে জিকের পিডিএফগুলো বা কারেন্ট অ্যাফেয়ার্সের মান্থলি ইয়ারলি পিডিএফগুলো তোমাদের ইবুক সেকশানে অ্যাভেলেবেল, তোমরা ওখান থেকে গিয়ে এগুলো কালেক্ট করতে পারো। আর ফ্রি গুলো ফ্রি নোটসে রয়েছে। Railway group D bullet batch, এগুলো সমস্তটাই রেলের জন্য। প্রার্থীটা এসএসসি ফাউন্ডেশন অর্থাৎ এসএসসি এমটিএস জিডি সিএইচএসএল এর জন্য, ডাব্লিউবিপি কেবির জন্য পরিবর্তন ব্যাচ বা অন্যান্য যে কোনো পরীক্ষার জন্য G K foundation batch, test series অথবা তোমাদের WBSSC group C group D batch, এগুলো বর্তমানে চলছে Knowledge Account অফিসিয়াল অ্যাপে। তোমরা এগুলোতে ভর্তি হতে চাইলে অ্যাপ থেকে গিয়ে সরাসরি ভর্তি হতে পারো, অথবা ওপরে দেখো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, ওখানে তোমরা কল অথবা হোয়াটসঅ্যাপ করে কনসাল্ট করে তারপর যুক্ত হতে পারো। অ্যাপটের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে আছে, ওখান থেকে গিয়ে ডাউনলোড করে নাও। আর টেলিগ্রামে জয়েন হয়ে যাও Knowledge Account, ওখানেও তোমরা এক্সট্রা আরও নোটসগুলো কিন্তু পাবে। দু হাজার পঁচিশ সালের জুন মাসে ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে বোমা হামলার জন্য মার্কিন যুক্তরাষ্ট্র পরিচালিত অভিযানের কোড নাম কি ছিল? Operation midnight hammer.
লক্ষ্য কি ছিল? ইরানের তিনটে পারমাণবিক কেন্দ্র ফোর্ডো, নাতানজ আর ইসফার ইস্পাহান। ব্যবহৃত অস্ত্র বি বোমারু বিমান, জি সেভেন বাংকার বাস্টার বোমা। ইরানের পারমাণবিক কার্যকলাপ নষ্ট করা এটাই উদ্দেশ্য ছিল। তেরোই জুন দু হাজার পঁচিশ ইসরায়েলের অপারেশন রাইজিং লায়ন চালিয়ে ইরানের পারমাণবিক আর সামরিক স্থাপনার হামলা করে। ইসরায়েলের অভিযোগ, ইরান এনপিটি চুক্তি সদস্য হয়েও পারমাণবিক অস্ত্র তৈরি করছে বলে দাবি। ইরানের পারমাণবিক কর্মসূচি তাদের অস্তিত্বের জন্য হুমকি। ইরানের নাতানজ, ফোর্ডো আর ইস্পাহান পারমাণবিক স্থাপনায় অতিরিক্ত ইউরেনিয়াম সমৃদ্ধকরণ এবং সামরিক উদ্দেশ্যে গবেষণা চালানো হচ্ছে। ইরানের দাবি, পারমাণবিক কর্মসূচি সম্পূর্ণ শান্তিপূর্ণ, বিদ্যুৎ আর চিকিৎসার জন্য। এনপিটি বা পারমাণবিক অস্ত্রের অপ্রসারণ চুক্তি আন্তর্জাতিক চুক্তি, যেটা পারমাণবিক অস্ত্রের বিস্তার রোধ, পারমাণবিক শক্তির শান্তিপূর্ণ ব্যবহার এবং পারমাণবিক নিরস্ত্রীকরণের লক্ষ্য রাখে। এই চুক্তির মূল উদ্দেশ্য পারমাণবিক যুদ্ধের ঝুঁকি হ্রাস করা এবং বিশ্বকে পারমাণবিক অস্ত্রের ধ্বংস থেকে রক্ষা করা। এই চুক্তিটা উনিশশো আটষট্টি সালে স্বাক্ষরিত হয়, উনিশশো সত্তর সালে কার্যকর। বর্তমানে একশো উননব্বইটা দেশ এই চুক্তিতে স্বাক্ষর করে রয়েছে। বি টু স্পিরিট বোমারু বিমান স্টেলথ বোমার নামেও পরিচিত। বিশ্বে কেবল তিনটে দেশের কাছে এটা, যুক্তরাষ্ট্র, রাশিয়া আর চীন। বি টু বিশ্বের সবচেয়ে দামি যুদ্ধ বিমান, প্রতি বিমানের মূল্য two point two one billion dollar. মাত্র একুশটা বিমান তৈরি করেছে নর্থরপ গ্রুম্যান কোম্পানি। এটা পারমাণবিক আর প্রচলিত দু ধরনের অস্ত্রই ব্যবহার মানে বহন করতে পারে, আর স্টেলথ ক্ষমতা থাকায় শত্রুর শক্তিশালী প্রতিরক্ষাও ভেদ করতে পারে। ন হাজার ছশো কিলোমিটার এর পরিসীমা পরিধি, তবে আকাশে জ্বালানি ভরে বিশেষ বিশ্বের যে কোনো লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। বি টু হলো একমাত্র বিমান যেটা জিবি সেভেন বি বোমা বহন করতে পারে, প্রতিটা বিমান দুটো বহন করতে পারে। জিবিইউ ফিফটি সেভেন বি বা বাংকার বাস্টার বোমা সম্পর্কে আমরা যদি দেখি, এটা বিশ্বের সবচেয়ে শক্তিশালী অপরমাণু বোমা। প্রথমবার ব্যবহার হয় ইরানে। জিবিইউ মানে হচ্ছে গাইডেড বোমা ইউনিট, লক্ষ্যভেদী বোমা। তেরো টনেরও বেশি ওজন, ছ মিটার দৈর্ঘ্য। এটা দুশো ফুট কংক্রিট বা পাথর ভেদ করতে সক্ষম। ধ্বংস করা, যেটা ইরানের ফোর্ডো স্থাপনটা পাহাড়ের নিচে প্রায় দুশো ষাট থেকে তিনশো ফুট গভীরে অবস্থিত, সেটাকে লক্ষ্য করে। মূল লক্ষ্য ইরানের অত্যন্ত সুরক্ষিত পারমাণবিক স্থাপনাগুলোকে ধ্বংস করা। পরের প্রশ্ন, পদ্মশ্রী পুরস্কারপ্রাপ্ত অরণ্য ঋষি মারুতি চিতামপল্লী তিরানব্বই বছর বয়সে মারা গেলেন। কোন সালে তিনি পদ্মশ্রী পুরস্কার পেয়েছিলেন?
দু হাজার পঁচিশে তিনি পদ্মশ্রী পুরস্কার পান। মারুতি চিতামপল্লী, সংক্ষিপ্ত সহজ নোটস তোমাদের এখানে বানিয়ে দিয়েছি। পরিবেশবিদ আর বন্যপ্রাণী বিশেষজ্ঞ, তিনি অরণ্য ঋষি নামে পরিচিত ছিলেন। তিরানব্বই বছর বয়সে এনার মৃত্যু হয়েছে সোলাপুরে, মহারাষ্ট্রে। দু হাজার পঁচিশ সালে এপ্রিলে পদ্মশ্রী পুরস্কার পান। তেরোটা ভাষায় ইনি দক্ষ ছিলেন। পক্ষীকোষ পাখিদের তথ্য ভাণ্ডার, পশুকোষ প্রাণীদের তথ্য ভাণ্ডার, মৎস্যকোষ মাছের তথ্য ভাণ্ডার, এগুলো এনার বিশেষ রচনা। দু হাজার পঁচিশ সালের জুন মাসে ভারতীয় নৌবাহিনী কর্তৃক কমিশন করা প্রথম anti submarine warfare shallow water ক্রাফটের নাম কি? তার নাম আইএনএস আরনালা। এটা কমিশন হয়েছে দু হাজার পঁচিশের আঠেরোই জুনে। ভারতীয় নৌবাহিনীর প্রথম anti submarine warfare shallow water craft. উপকূলীয় জলে শত্রু সাবমেরিন শনাক্ত আর ধ্বংস করাই হচ্ছে এটার উদ্দেশ্য। টিআরএসি আর এল অ্যান্ড টি শিপ বিল্ডার্সের সহযোগিতা এটা তৈরি হয়েছে। এইটি পার্সেন্ট দেশীয় উপকরণ ব্যবহৃত করা হয়েছে মহারাষ্ট্রের আরনালা দুর্গর নামে। ভারতের সামুদ্রিক নিরাপত্তা বৃদ্ধি, আত্মনির্ভর ভারত উদ্যোগকে জোরদার করা জোরদার করা মানে জোরদার করে, এই হচ্ছে আমাদের এটা। Pension Fund Regulatory and Development Authority P F R D A chairperson হিসাবে কে নিযুক্ত হয়েছেন? এর চেয়ারপারসন হিসাবে নিযুক্ত হয়েছেন শিব সুব্রমণিয়াম রমন। এই পিএফআরডিএ মানে পেনশন তহবিল নিয়ন্ত্রণ আর উন্নয়ন কর্তৃপক্ষ। এটা একটা সংবিধিবদ্ধ সংস্থা যেটা পিএফআরডিএ আইন দু হাজার চোদ্দোর অধীনে তৈরি করা হয়েছে। এর হেডকোয়ার্টার রয়েছে নিউ দিল্লিতে, অর্থ মন্ত্রণালয়ের অধীনে পড়ে এটা। বার্ধক্যজনিত আয়ের নিরাপত্তা বৃদ্ধি করা, পেনশন তহবিল নিয়ন্ত্রণ করা আর গ্রাহকদের স্বার্থ রক্ষা করাটাই এর উদ্দেশ্য। তারপরে ভারত কোন দেশের সাথে দেশীয়ভাবে ফ্যালকন দু হাজার জেট তৈরির জন্য চুক্তি স্বাক্ষর করেছে? ফ্যালকন দু হাজার জেট তৈরির জন্য ফ্রান্সের সাথে চুক্তি স্বাক্ষর করে, ডেসাল্ট এভিয়েশন কোম্পানির সাথে। প্রথম made in India Falcon two thousand L X S বিমান দু হাজার আঠাশ সালে প্রস্তুত হয়। এই বিমান ভারত আর বৈশ্বিক বাজারে সরবরাহ করা হবে। এটা ডেসাল্টের প্রথম বার ফ্রান্সের বাইরে ফ্যালকন টু থাউজেন্ড জেট নির্মাণ করার একটা আর কি। রিলায়েন্স এরোস্ট্রাকচার লিমিটেড ড্যাসাল্টের সাথে যৌথভাবে ভারতে এই জেট তৈরি করবে। রাফাল যুদ্ধ বিমান প্রকল্প আমরা যদি দেখি, ডাসাল্ট আর টাটা অ্যাডভান্স সিস্টেমের মধ্যে একটা চুক্তি স্বাক্ষরিত হয়েছে দু হাজার হায়দ্রাবাদের রাফালের ফিউসেলাজ বডি, যেটা বডির একটা পার্ট তৈরি করা হবে। এটা প্রথমবার রাফালের ফিউসেলাজ ফ্রান্সের বাইরে তৈরি হবে, উৎপাদন শুরু হবে দু হাজার আঠাশ থেকে। তারপর হচ্ছে ভাষিনী হলো একটা কৃত্রিম বুদ্ধিমত্তা চালিত ভাষা অনুবাদ প্ল্যাটফর্ম, যেটা কোন মন্ত্রণালয় দ্বারা তৈরি করা হয়েছে? এটা তৈরি করা হয়েছে ইলেকট্রনিক্স আর তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়।
পঞ্চায়েতি রাজ মন্ত্রক ভাষিনীর মধ্যে চুক্তি স্বাক্ষর করেছে ভাষাগত বাধা দূর করা আর সকল রাজ্যে অন্তর্ভুক্তি বাড়ানোর জন্য। ভাষিনীর পূর্ণরূপ হচ্ছে ভাষা ইন্টারফেস ফর ইন্ডিয়া। এটা একটা কৃত্রিম বুদ্ধিমত্তা চালিত অনুবাদ platform, National Language Translation Mission অংশ। এআই আর আধুনিক প্রযুক্তি ব্যবহার করে ভাষাভিত্তিক ডিজিটাল পরিষেবা তৈরি করা হচ্ছে এটার কাজ। এই উদ্যোগ দেশের বিভিন্ন ভাষাভাষী মানুষের মধ্যে যোগাযোগ আর ডিজিটাল অন্তর্ভুক্তি সহজ করবে। তারপরে রেডিটের নতুন ব্র্যান্ড অ্যাম্বাসাডার হিসেবে কে নিযুক্ত হয়েছেন? রেডিটের নতুন ব্র্যান্ড অ্যাম্বাসাডার হয়েছেন সচিন তেন্ডুলকার। বিশেষ করে ক্রিকেটকে কেন্দ্র করে ডিজিটাল সম্প্রদায়গুলোকে উন্নত করাটাই লক্ষ্য। Reddit is an American proprietary social news aggregation and forum social media platform. Sachin তেন্ডুলকারের ডাক নাম মাস্টার ব্লাস্টার, টেন্ডুলিয়া মানে লিটল মাস্টার। ষোলো বছর বয়সে পাকিস্তানের বিরুদ্ধে টেস্ট অভিষেক হয়েছিল পনেরোই নভেম্বর উনিশশো উননব্বই। উনিশশো সাতানব্বই আটানব্বই সেশনে রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার পেয়েছিলেন, যেটা ভারতের সর্বোচ্চ ক্রীড়া পুরস্কার। উনিশশো নিরানব্বই পদ্মশ্রী পুরস্কার পান। দু হাজার আটে পদ্মভূষণ পুরস্কার, এটা ভারতের দ্বিতীয় সর্বোচ্চ বেসামরিক সম্মান। দু হাজার দশ সালে আইসিসি বর্ষসেরা ক্রিকেটার হিসেবে স্যার গারফিল্ড সোবার্স ট্রফি, দু হাজার বারোতে রাজ্যসভা সদস্য মনোনীত হন। ভারতীয় বিমান বাহিনী মানে সম্মানসূচক গ্রুপ ক্যাপ্টেন পদ প্রদান করা হয়েছিল এবং ইনি প্রথম ভারতীয় ক্রীড়াবিদ যাকে এই পদ প্রদান করা হয়। দু হাজার চোদ্দোতে ভারতরত্ন পুরস্কার পেয়েছিলেন। তারপরে কোন বলিউড অভিনেত্রী New Delhi twenty twenty five World Para Athletics চ্যাম্পিয়নশিপের ব্র্যান্ড অ্যাম্বাসেডর মনোনীত? New Delhi twenty twenty five World Para Athletics Championship brand ambassador Ranaut. Bharat প্রথমবার এই দু হাজার মানে ওয়ার্ল্ড প্যারা অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপ আয়োজন করবে টোয়েন্টি টোয়েন্টি ফাইভে। ইভেন্টটা জওহরলাল নেহেরু স্টেডিয়ামে হবে, নতুন দিল্লিতে রয়েছে, যেটা সাতাশে সেপ্টেম্বর থেকে পাঁচই অক্টোবর হবে। এই টুর্নামেন্টের এটা টুয়েলথ এডিশন। ম্যাসকট বিরাজ। ভারতের প্যারালিম্পিক সম্পর্কে একটু দেখে নাও। এটা প্রতিষ্ঠিত হয়েছিল নাইনটিন নাইনটি ফোরে। শারীরিক প্রতিবন্ধী এবং দৃষ্টি প্রতিবন্ধীদের জন্য ক্রীড়া পরিচালনা সংস্থা এটা। আন্তর্জাতিক প্যারালিম্পিক কমিটির সাথে অনুমোদিত। হেডকোয়ার্টার বেঙ্গালুরুতে রয়েছে। সভাপতি দেবেন্দ্র ঝাঝারিয়া। নেক্সট, প্রতি বছর তেইশে জুন আন্তর্জাতিক অলিম্পিক দিবস পালন করা হয়। আন্তর্জাতিক অলিম্পিক দিবস টোয়েন্টি টোয়েন্টি ফাইভের থিম কি? তো এটার থিম হচ্ছে let's move. প্রতি বছর টোয়েন্টি থার্ড জুন আন্তর্জাতিক অলিম্পিক দিবস পালিত হয়। এটা আঠেরোশো চুরানব্বই সালে আন্তর্জাতিক অলিম্পিক কমিটি এর প্রতিষ্ঠাকে চিহ্নিত। এই দিনটা অলিম্পিক চেতনা উদযাপন করে এবং মানুষকে খেলাধুলার জড়িত খেলাধুলার সাথে জড়িত হতে উৎসাহিত করে। তারপর ভারত সরকার কোন বছরের মধ্যে দেশে নকশালবাদ সম্পূর্ণরূপে নির্মূল করার লক্ষ্য নির্ধারণ করে? একত্রিশে মার্চ দু হাজার চব্বিশ। সরকার শক্তিশালী নিরাপত্তার উন্নয়ন কৌশলের মাধ্যমে নকশালবাদের নির্মূল করার লক্ষ্য। আগের দিনের হোমওয়ার্কগুলো আমরা দেখে নেব। ভারতীয় সংবিধানের কোন ধারাকে ডাক্তার বি আর আম্বেদকর সংবিধানের হৃদয়ের আত্মা বলেছিলেন, হার্ট অ্যান্ড সোল, এটা বলেছিলেন বত্রিশ নম্বর ধারাকে। আর গ্লিমসেস অফ ওয়ার্ল্ড হিস্ট্রি বইটা লিখেছেন জওহরলাল নেহেরু। আর আজকে তোমাদের জন্য প্রশ্ন থাকবে, ভারত থেকে প্রথম মিস ইউনিভার্স শিরোপা কে জিতেছিলেন আর গরম পানি অভয়ারণ্য কোথায় রয়েছে? তাহলে কমেন্টে জানাও। চট করে আগের দিনেরগুলো কুইক রিভাইজ করে নেবো, যারা যারা লাইভে রয়েছে অ্যান্সার করার চেষ্টা করো। Twenty fourth June two thousand twenty ফাইভের কোয়েশ্চেন, বারোতম বিশ্ব para athletics championship twenty twenty ফাইভের ম্যাসকট কি? বিরাজ। সম্প্রতি কোন রাজ্যের শিক্ষার প্রসারের জন্য থাল্লিকি বন্দনাম প্রকল্প চালু করা হয়েছে? অন্ধ্রপ্রদেশ। সম্প্রতি প্যারিস ডায়মন্ড লিগের জ্যাভলিন থ্রো প্রতিযোগিতায় কে জিতেছেন? নীরজ চোপড়া। জার্মানিতে I T F J two hundred Gladbeck টুর্নামেন্টে মহিলাদের একক শিরোপা কে জিতেছে? মায়া রাজেশ্বরন। দিল্লি সরকার কৃত্রিম বৃষ্টি বা মেঘ বীজ বপনের পাইলট প্রকল্পের জন্য কোন আইআইটির সাথে অংশীদারিত্ব করেছে? আইআইটি কানপুর। নিম্নলিখিত কোনটা ভারতের প্রথম রাজ্য হিসাবে সমস্ত নগর স্থানীয় সংস্থাকে একটি একক পোর্টালে সংযুক্ত করেছে? মধ্যপ্রদেশ। সম্প্রতি কোন ভারতীয় বিমান সংস্থা বিশ্বের তৃতীয় সেরা কম খরচের বিমান সংস্থা হিসাবে স্থান পেয়েছে? IndiGo airline. ইসরায়েলের বিরুদ্ধে প্রতিশোধমূলক হামলার জন্য কোন দেশ অপারেশন ট্রু প্রমিস থ্রি চালু করেছে? ইরান। কোন রাজ্য সরকার twenty twenty five twenty thirty five সালকে ডিকেড অফ হাইড্রো পাওয়ার হিসাবে ঘোষণা করেছে? অরুণাচল প্রদেশ। বিশ্বের বিশেষ ওয়ারকারি ভক্তিযোগ কর্মসূচি কোথায় আয়োজন করা হয়েছিল? পুনে। এগুলো ছিল তোমাদের আগের দিনের প্রশ্ন। ইউজফুল বলে মনে হলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে ফিডব্যাক জানাও। আর প্রতিদিন সকাল ছটার সময় ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য নলেজ অ্যাকাউন্টকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অলে ক্লিক। এটা আমাদের টেলিগ্রাম চ্যানেলের নাম, সার্চ করো Knowledge Account টেলিগ্রামে গেলেই তোমরা ওখান থেকে বিভিন্ন নোটসগুলো পাবে এবং এর পরবর্তীতে আর কি কি ক্লাস হচ্ছে সেগুলোর আপডেটগুলো ওখান থেকে পাবে। Thank you so much, take care, have a great day.